নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি দিয়া, BhindesherMatite আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার সকাল সকাল দুজনে মিলে চলে এসেছি ওয়েম্বলিতে london designer আউটলেটে shopping করব বলে। আমাদের বাড়ি থেকে এখানে আসতে বেশ অনেকটা সময় লাগে। তার উপর মাঝ রাস্তায় দেখি ঝেঁপে বৃষ্টি এলো জানেন। মনে মনে তো ভাবছিলাম আজকের দিনটা বোধহয় গেল মাটি হয়ে, কিন্তু যাই হোক কিছুক্ষণের মধ্যেই দেখলাম আবার বৃষ্টিটা বন্ধ হয়ে রোদ উঠে গেছে। আর এখনও পর্যন্ত সব ঠিকঠাকই আছে। এখন ভাবছি বৃষ্টিটা আবার না এলেই হয়। আসলে এই shopping কমপ্লেক্সটা পুরোটা কাভার্ড নয়, তাই যদি বৃষ্টি হয় তাহলে আর এদিক ওদিক করা যাবে না। বিভিন্ন রকমের ডিজাইনার আর ব্র্যান্ডেড দোকানে ভরা রয়েছে এই shopping কমপ্লেক্সটা। কিন্তু কি জানেন, এই দোকানগুলো সবই ফ্যাক্টরি আউটলেট, তাই জন্য অন্যান্য বিভিন্ন জায়গার থেকে এখানে দামটা তুলনামূলক একটু কম পড়ে। এদেশে হালকা হালকা গয়না পরার চলই বেশি, আর এই দোকানটির গয়নার কালেকশানগুলো আমার বরাবরই বেশ ভালো লাগে। আজ ইচ্ছে আছে নিজের জন্য একটা রূপোর চেন দেখব। বাইরে থেকে যা দেখছি সেগুলোই তো দেখে আমার বেশ ভালো লাগছে। চলুন ভেতরে গিয়ে দেখি আর কি কি আছে। এদের কাছে গয়না ছাড়াও আবার নানা রকমের রূপোর শোপিসও থাকে। আমাদের দেশে যেরকম রূপোর থালা, বাটি, চামচ এবং নানা রকম শোপিসও পাওয়া যায়, এখানেও সেরকম আছে দেখছি।
Uh, you want at the bottom, yeah? Mm-hmm. Is this for yourself? Is it a gift? Uh, that's for me probably. Ah, okay.
So, uh, what is the size of this chain? Oh, this one, uh... এবার কোথায় যাচ্ছি?
ব্যাগ দেখতে হবে শুধু।
ব্যাগ দেখতে হবে। ঠিক আছে চলো।
কয়েকদিন ধরেই অফিসের জন্য অনলাইনে সুদীপ একটা ব্যাগ খুঁজছিল। আসলে এখন যে সাইড ব্যাগটা নিয়ে অফিস যায়, ওটাতে ল্যাপটপ, অফিসের অন্যান্য জিনিসপত্র, জলের বটল, টিফিন বক্স সব কিছু নিয়ে বড্ড ভারী হয়ে যায়। সাইড ব্যাগের থেকে ব্যাকপ্যাকগুলো নিলে ওয়েটটা ক্যারি করতে একটু কম কষ্ট হয়। আজ তাই সুদীপের জন্য একটা অফিস ব্যাগও নিয়ে নেবো ভাবছি। ইংল্যান্ডের মতো ঠান্ডা দেশে গরম জামাকাপড় তো একটা খুবই জরুরি জিনিস, আর এখানকার ঠান্ডার সঙ্গে মোকাবিলা করার মতো গরম পোশাকের জন্য এই দোকানটি সবচেয়ে ভালোগুলোর মধ্যে একটা। এদের ব্যাগগুলো বেশ ভালো হয় জানেন। ওই যে সুদীপ ব্যাগের সেকশনে অলরেডি চলে গেছে। হুম, রংটা বেশ সুন্দর, তাই না?
হুম, এটা ছোট ব্যাগটা।
উপরের এই এই লালগুলো, এগুলো মনে হয় সাইজে একটু বড় আছে,
হ্যাঁ, এটা একটু সাইজে বড়।
তাই না?
হুম।
হুম, ভেতরে বেশ অনেকটা জায়গা আছে তো।
This is the carry on ব্যাগের মতন, মোর অফ লাগেজ।
হুম,
এই মেটেরিয়ালটা বা এটা।
অফিসের জন্য এটা ভালো হবে তো নাকি?
হুম
এটা সাইজটাও ঠিক আছে না, প্রত্যেক দিন ক্যারি করার হিসেবে।
হুম ডেলি ডেলি ইউজের জন্য এগুলো ঠিক আছে।
হুম, হাইকিং বা ট্রেকিংয়ের জন্য তো একটু বিশেষ ধরনের ব্যাগের দরকার হয়, সেই ধরনের ব্যাগগুলো কিন্তু এই দোকানে বেশ ভালো পাওয়া যায়।
Thank you.
বিল মেটানো হয়ে গেছে আর অফিসের নতুন ব্যাগ পেয়ে গেছি।
বাইরেটা দেখে মনে হচ্ছে আজ আর বৃষ্টির সম্ভাবনা নেই। পরিবারের এক ক্ষুদে সদস্যের জন্য একটু খেলার জিনিস কিছু নেব, তাই চলে এসেছি এই দোকানটিতে। কত রকমের ডল যে এখানে আছে তার কোনো ঠিক নেই। দেখুন, দেখো, এটা দেখো,
বেশ ভালো, এটা ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম।
আমার তো বেশ লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কেনাকাটার লিস্ট প্রায় কমপ্লিট করে ফেলেছি। এইটি সুদীপের খুব পছন্দের একটি দোকান। আমরা যখনই এলডিওতে আসি একবার হলেও এর ভেতরে ঢুকে যাবেই। আসলে এই সাদা কালো কোট আর জ্যাকেটের দেশে এই দোকানটির জামা কাপড়গুলো বেশ রঙিন হয়, তাই দেখতেও খুব ভালো লাগে। ঠান্ডাটা এখন আস্তে আস্তে কমছে আর রোদের তেজ একটু একটু করে বাড়ছে। বেশি মোটা বা গরম জ্যাকেট পরে এখন আর বাইরে বেরোনো যায় না জানেন। এদের এখানে দেখছি ডিসকাউন্টও চলছে, তাই একটা একটু হালকা জ্যাকেট নিয়ে নেবো ভাবছি। আর এই যে জ্যাকেটগুলো দেখছেন, এগুলোর দাম মোটামুটি চৌষট্টি পাউন্ড, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন ওই মোটামুটি ছ হাজার চারশো টাকা মতো, যেটা আবার এদেশের পাউন্ডের হিসেব অনুযায়ী কিন্তু বেশ রিজনেবল।
হুম।
যতই রঙিন জিনিসের কথা মনে করে এখানে আসি না কেন, চোখটা গিয়ে শেষমেশ সেই সাদাতেই দাঁড়ালো।
আজ সারাদিন অক্লান্ত কেনাকাটা করে আমাদের তো বেশ দারুণই কাটলো। আর আমার সাথে ঘুরে আজকের দিনটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে আবার পরের কোনো ভ্লগে। টাটা।